আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে আগের তুলনায় বর্তমানে কুয়েতের দিনারের রেটটা অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে, স্বর্ণের রেটটাও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা। এমনিভাবে কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকেও তিনশত সাতানব্বই টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা বাউন্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা একষট্টি পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা তেষট্টি পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা শূন্য নয় পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা চুয়ান্ন পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদি বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার ছয় পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার নয়শত দশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার আটশত পঁচিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার পাঁচশত চৌষট্টি পয়সা। তো এই ছিল কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।